প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কালবৈশাখী ঝড়, হঠাৎ পাবনা এডওয়ার্ড কলেজে পদার্থবিজ্ঞান ভবনের সামনে আজ সকালেই এই ঘটনা। কাকা, এই হঠাৎ করে এই গাছটা ফলে কটার দিকে? কটার দিকে?
কোথায় 9টা 10টার দিকে, 10টা 10টা
9টা 9:30টার দিকে, তাই না? কেউ কেউ ছিল আশেপাশে? কেউ ছিল?
আমার কে ছিল তাও জানি না, আমি শুনলাম না।
কেউ ছিল না, এইমাত্র আসলেন না। আসলে আজকে সকালবেলা আমি অনেক নিউজই আপনারা দেখেছেন বা আমিও দেখেছি। আজকে ভোর সকাল 9টা বা 9:30 এরকম হবে। হঠাৎ এটা হচ্ছে পদার্থবিজ্ঞান অর্থাৎ এডওয়ার্ড কলেজের একদম মাঠের কাছেই এই যে গাছটা, কাঠের গাছ, অর্থাৎ মেহগনি গাছে কিন্তু ঠাটা পড়ে, কালবৈশাখী ঝড়ের ঠাটা। দেখেন প্রায় 20 থেকে 20-25 ফিট হবে, একদম ফাটতে ফাটতে একদম আল্লাহ তাআলার কি যে বোঝাই যাচ্ছে কি পরিমাণ আঘাত প্রাপ্ত হয়েছে এই কালবৈশাখী ঝড়ে। আসলে অবাক লাগছে, অবাক লাগছে। দেখেন আমি কাছের থেকে আপনাদের দেখাচ্ছি, একদম গাছটা প্রায় যদি আমি বর দেখাই, বিশাল কিন্তু বরে একটা মোটা গাছ, মোটা গাছ। একদম দেখেন কি অবস্থা, আল্লাহ। 20 থেকে 25 ফিট থেকে একদম ফাটতে ফাটতে একদম একদম গুড়া পাওয়া দিছে, একদম গুড়া পাওয়া দিছে। আল্লাহ।
গাছটা তো অনেক বয়স,
আর অনেক এই গাছটা অনেক প্রবীণ গাছ, পুরাতন গাছ কিন্তু। এই অ্যাডাল্ট মাঠের মধ্যে এটাও কিন্তু একটা প্রবীণ গাছ, পুরাতন গাছ। পদার্থ বিজ্ঞানের ভবনের সামনেই কিন্তু আজ এই অলৌকিক আল্লাহ তাআলার কালবৈশাখী ঝড়ে কিন্তু কবলে পড়লে এই গাছটি ঠাটা পড়ছে একদম। দেখেন এখানে অনেক লোক কিন্তু দেখতে আসছে, দেখতে আসছে। দেখেন কত লোক জমা হয়েছে এইখানে। দেখেন আল্লাহ আল্লাহ, একটু দেখাই, একটু জুম করে যদি দেখাই, দেখেন আল্লাহ
দেখার পরে একটা বিষয়, চিন্তার বিষয় তো।
নিচেই আছে।
এই শিখেরই বাইরে আছে নিচে।
আল্লাহ আল্লাহ। কালবৈশাখী ঝড়ে এডওয়ার্ড কলেজের গাছ দেখেন চূর্ণ বিচূর্ণ, এখনো দাঁড়িয়ে আছে অর্ধেক গাছ, দুই পাশে দুই অর্ধেক হয়ে গেছে। দেখেন কি অবস্থা, সবাই এই গাছের কাছে ভিড় জমাচ্ছে। আল্লাহ, বিশাল একটি গাছ, মোটা একটি গাছ। একজন মানুষ যদি আমি বর দেই কখনো পাবে না তো।
সারা তো এই যে দেখছেন ভিতরে এই যে কাঠ ঝুরঝুরে আছে, ছিঁড়ে এই ছিঁড়ে এইছে কাঠ, চিনতে করা যায় যে মনে করেন কাঠ
একবার দেখছেন
আল্লাহ,
এ কি সাইড যেখানে কথা।
তাহলে আশেপাশে মানুষ তাহলে কি হইতো?
কি হইতো তাই মনে
হ্যাঁ,
আমরা তো ডিপার্টমেন্টের ভিতরে ছিলাম, এই
চিন্তা করি কোনো বারান্দা দাঁড়ায়
তখন কোনো কোনো আওয়াজ তো পাইছেন?
মানে আগুনের জিল চলে গেছে অলরেডি
ও, আমার সেকেন্ডে হয়েছে।
সেকেন্ডে, মানে তেমন যে জ্বর সাবর তো তা তো না, মানে হঠাৎ করে একবারে পড়া, মানে মানে ডাল তো ছিঁড়ে ওই ধান ওই ডাল ছিঁড়ে পড়ছে ওই জায়গা, পড়ার সাথে সাথে মানে আগুনের জিল চলে গেল, আর পরে যে এই
হুম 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 হুম। ওই ডাকটাই বড় আকারের বড়, ওই ডাকটাই পড়ছে একদম। হ্যাঁ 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 হ্যাঁ।
কাঠ দিয়েছেন গুছালি আছে কিভাবে?
অবস্থা।
হ্যাঁ,
বাপরে, আল্লাহ তাআলার
শেষে নিয়ে শুরু
মানে এ যদি মানুষের শরীরের উপর পড়ে এ কি থাকবে, মানে ভিতরতে মানে।
কি! হ্যাঁ, মানুষের শরীরে পড়লে তো আসলে করার ওই সময় তো সাথে সাথে শোনা হয়ে যাবে।
তামা হয়ে যাবে সঙ্গে সঙ্গে। এখানে আসি নিভে গেছে, বুঝছেন, এখানে আসি নিভে গেছে, আর ভিতরে ঢুকতে পারে না।
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি পাওয়ার, ওরে বাপরে। দর্শক, এই তো কালবৈশাখী ঝড়ের কবলে পড়লো অ্যাডরের বিজ্ঞান পদার্থ বিজ্ঞানের ভবনের সামনেই কিন্তু এই অবস্থা। আসলে আপনারা অনেকেই দেখে আসতে পারেন, দেখতে আসতে পারেন। আসলে অবাক লাগছে, এই গাছটা যদি মানুষের উপর পড়তো তাহলে কি অবস্থা হইতো। আল্লাহ, এ আল্লাহ, এ আল্লাহ, দেখেন দেখাচ্ছে একদম পুরা অবধি।